এইভাবে সবজিকে ধরবেন আর এইভাবে কাট করবেন। ভেন্ডি কাটবেন, পটল কাটবেন, কারেলা কাটবেন, টমাটার কাটবেন, সব এক মাপে কাটিং হবে। এইভাবে প্লেন করে কাটবেন, এইভাবে পাত্তা ভাজি করবেন। খালি সবজিকে এইভাবে ধরবেন আর এইভাবে কাট করবেন, এইভাবে লম্বা লম্বা করে পাত্তা ভাজি করবেন। এইভাবে বেগুন কাটবেন, এইভাবে পাতলা পাতলা করে বেগুন স্লাইস করবেন, এক মাপে বেগুন স্লাইস হবে। এইভাবে প্লেন করে কাটবেন, এইভাবেই প্লেন চিপস করবেন। ঘরে বসে বাবুর জন্য মাম্মি কাটবে আর বাবু খাবে। এইভাবে প্লেন করে কাটবেন, এইভাবে যা কাটবেন সবকিছু প্লেন হবে। এটাকে সাইড চেঞ্জ করবেন, এটাকে এইভাবে ধরে ফার্স্ট টাইম সোজা একটা দাগ আসবে, এই দাগটাকে একটু বাঁকা করবেন, আবার সোজা করবেন, একবার সোজা করে একবার বাঁকা করে, এইভাবে সবকিছুতে নেট জালি হবে। এটাকে সোজা বাঁকা করবেন না, খালি সবজিকে এইভাবে ধরে খালি সোজা সোজা স্ট্রেট প্রেস করবেন। এটা ভাজি হবে, এটা আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, সবকিছু কুচি ভাজি করবেন। এইভাবে কুচি ভাজি হবে। এই জায়গায় এটাকে চাপ দিয়া কাটবেন, একটা সোজা করে একটা বাঁকা করে, এইভাবে নেট জালি হবে। সবচেয়ে মুশকিল আইটেম কাটবেন, কাটতে গেলে কান্নাকাটি শুরু করেন, আর কান্নাকাটি করা লাগবে না। এইভাবে টাচ করবেন, এই সাইডে কাজ করবেন, এই পাশে কুচি হবে, এই পাশে কাটবেন, এটা গোল গোল করে কাটবে, চোখ জ্বলবে না, হাত কাটবে না। যে কোনো সবজিকে কাটবে, যে কোনো সবজিকে ছিলবেন। এটাকে এইভাবে ধরে এটা প্লেন ব্লেডে প্লেন ছিলা যাবে। এটাকে সাইড চেঞ্জ করবেন, এটা কাটা চামচের কাজ হবে, যেটা আপনারা ঘরে বসে কাটা চামচ দিয়া করেন, এখন এক মেশিনে হবে। এইভাবে ধরবেন আর এইভাবে কাট করবেন, এইভাবে ফুলের মতন স্টার ডিজাইন হবে। কাটতে কাটতে সবজি ছোট ফেলে দিবেন না, এইভাবে টাচ করবেন, এই সাইডে কাজ করবেন, এটা ইজি ভাবে কেটে শেষ করবে। এটাকে এইভাবে ধরে এটাকে সেন্টারে বসাবেন আর একটা চাপ দিবেন, এইভাবে একটা চাপ দিবেন, এইভাবে ছটা ভাগ হবে। তারপরে আদা, রসুন, মরিচ, পেঁয়াজ সব একসাথে দিয়ে এখন ডাব্বা ক্লোজ, এক হাতে ধরবেন আর এক হাতে ছেড়ে ছেড়ে চাপ দিবেন। এটা পেঁয়াজ, আদা, ম্যাকারনি নাইফ, এটাকে এইভাবে ধরে এইভাবে কাট করবেন। এটাকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এইভাবে কাট করবেন। এইভাবে লাইনটাকে সমান করবেন, এইভাবে লাইন সমান হবে। এটা ফ্রেঞ্চ ফ্রাই চিপস হবে, আলুতে করবেন চিপস হবে, গাজরে করবেন সালাদ হবে, যেটা আপনারা কেএফসি তে গিয়া খান, এখন ঘরে বসে তৈরি করবেন। এইভাবে ডিজাইনালা চিপস হবে, সাথে এটা থাকবে, সাথে একটা ফুল বানানো মেশিন থাকবে। যে কোনো সবজিতে আর যে কোনো ফলে করবেন। এটাকে এইভাবে ধরে ফার্স্ট টাইম ভি হবে, সেকেন্ড টাইম ডাব্লু হবে, ভি ডাব্লু করে খালি লাইনটাকে সমান করে রাখবেন। সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, মূলা, শসা, পেঁপে, অনিয়ন, তরমুজ, জাম্বুরা, লেমন, মালটা, এইভাবেই সবকিছুতে ফুল করবেন। সাথে এটা থাকবে, সাথে একটা চপিং বোর্ড থাকবে, সাথে একটা ক্যাটালগ বই থাকবে, বাসায় গিয়া দেখে দেখে কাজ করবেন। এই পুরা সেট সিঙ্গেল সিঙ্গেল করে কিনবেন 1200 টাকা, মেলার জন্য 50% ডিসকাউন্ট দিয়ে পুরা সেটটা পাবেন 600 টাকা। লাইফ টাইম গ্যারান্টি হবে, 100% স্টিল হবে, জং ধরবে না, মরিচা লাগবে না, কাজের জিনিস কাজ করবে, আপনাদের টাকা নষ্ট হবে না।
জাস্ট দেখানোর পরে।
জিনিসটা কিন্তু ভালো অরিজিনালি।